নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর দেশে বিদেশে যেখানে আমার যে যত বন্ধু আছে সবাইয়ের জন্য রইল আমার শুভকামনা। আজকে হনুমান জয়ন্তী, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাই সুস্থতা কামনা করে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি, এই শাকটা তো আপনারা চিনতেই পেরেছেন, কয়েকদিন আগেও এই শাকটা আমি রান্না করেছিলাম আর আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি এই শাকটার ক্ষেত্রে। তো এই শাকটা অনেক রকমই রান্না হয়, তো আজকে এর একটা রেসিপি বানাবো। আর যখন বানাবোই তখন বন্ধুদের সঙ্গে একটু শেয়ার যদি করে নিই তাতেই বা কী ক্ষতি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, কারণ সুখে দুঃখের বন্ধু তো আপনারা। তাই এই যে গিমা শাকগুলো একদম পরিষ্কার করে কিন্তু আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, আর জলটাও ঝরিয়ে নিয়েছি গিমে শাকগুলো। আর এই গরমের সিজনে নিম পাতা বলুন, গিমে শাক বলুন, চিকনি শাক বলুন, এগুলো তো দারুণ, মানে শরীরের পক্ষে খুবই ভালো। তো গিমা শাকগুলো তো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার চলুন আমার এই গিমা শাক রান্নার যে যে উপকরণ লাগবে সেগুলোর সঙ্গে একটু পরিচিত হবে। যে উপকরণটা আমার লাগবে সেটা হচ্ছে আতপ চাল। হাতে শাকটা লেগে আছে আতপ চাল। এই আতপ চালের যদি আপনাদের গুঁড়ো থাকে তাহলে কোনো অসুবিধে নেই, আমার নেই বলে আমি এই আতপ চালটা নিয়েছি, মিক্সিতে করে গুঁড়ো করে নেব। তো এই আতপ চালটা আমি মিক্সিতে দিয়ে দিই। যদি আতপ চালের আপনাদের গুঁড়ো থাকে তাহলে কোনো প্রয়োজন নেই আতপ চালের গুঁড়োতে। আর লাগবে বেসন, এই 1 কাপ বেসন নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, এখানে আমি নিয়েছি নুন স্বাদ মতো, এখানে হলুদ নিয়েছি, এখানে নিয়েছি খাওয়ার সোডা, মিঠা সোডা 1 চিমটি আমার স্বাদ অনুপাতে, এখানে নিয়েছি গোটা জিরে, কালো জিরে, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি সাদা তিল। ব্যাস, এইটুকু আমার উপকরণ। আতপ চালটা গুঁড়ো করব, বেসন, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, খাওয়ার সোডা, লঙ্কা, জিরে, কালো জিরে আর তিল। এবার চলুন আমি চালটা গুঁড়ো করে আনি। চালটা আমি গুঁড়ো করে নিয়েছি, আর চাল গুঁড়োটা দেখুন, বুঝতেই পারবেন চাল গুঁড়োটা আমি কীভাবে গুঁড়ো করেছি। একদম প্লেন না, একটু খসখসে তো থাকবেই। এইভাবে চালটা কিন্তু গুঁড়ো করে নিতে হয়। এই দেখুন, এইভাবে আমি চালটা গুঁড়ো করে নিয়েছি। তাহলে এতে আমি সমস্ত উপকরণগুলো ঢেলে নিচ্ছি। এই যে বেসন 1 কাপ নিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিঠা সোডা, লঙ্কা কুচি, কালো জিরে, গোটা জিরে আর অবশ্যই নুন। এবার আমি সব উপকরণগুলো একসঙ্গে মেখে নেব। নুনটা আপনারা শাক অনুপাতে একটু মাখার পরে টেস্ট করে নেবেন, কারণ শাকটা একটু তেতো তো, তাই নুনটা একটু বেশি লাগতে পারে। এবার এই জিনিসটা আমি অল্প অল্প করে জল দিয়ে একটা বেটার বানিয়ে নেব। খুব অল্প করে জল দেবো আর আস্তে আস্তে করে এই রকম করে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ধীরে ধীরে, বেশি জল দেবো না, পাতলা হয়ে যেতে পারে, তাই আস্তে আস্তে করে ব্যাটার দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। ঠিক এইভাবে বন্ধু একটু বেশি সময় ধরে আমি এই যে বেসনের সঙ্গে যে উপকরণগুলো দিলাম সেই উপকরণগুলো একটু বেশি সময় ধরে সুন্দর করে ফেটে এগুলোকে আমি ফেটে নিচ্ছি। খুব সুন্দর করে ফেটে নেব। সুন্দর করে আমি ফেটে নিয়েছি। এবারে এই যে চাল গুঁড়োটা আপনাদের বলেছিলাম কীভাবে চাল গুঁড়োটা হবে। এবার এই চাল গুঁড়োটা দিয়ে দিলাম। দেখুন চাল গুঁড়োটা দেওয়ার পরে ব্যাটারটা হয়ে যাবে একটু শক্ত। এবারে কিন্তু আমার এই যে গিমে শাকগুলো, আমি সমস্ত শাকগুলো কিন্তু দিয়ে দেবো, যতটাই শাক আছে সব শাকটাই দেবো। আর আস্তে আস্তে করে এমনি করেই মাখবো। আর মাখাটা আপনারা দেখতে পাচ্ছেন আমার বেশি জল পড়ছে না, আর অন্য কোনো কিছুই আর আমি দেবো না। এইভাবেই কিন্তু আস্তে আস্তে করে আমি এই যে গিমের শাকগুলো সুন্দর করে মেখে নিচ্ছি। এই আতপ চাল আর এই ব্যাটারটার সঙ্গে করে সুন্দর করে এটাকে আমি মেখে নিচ্ছি। ঠিক মাখাটা আমি দেখাচ্ছি, এই দেখুন ঝরঝরে মাখা হবে, মাখাটা যেন একদম বেশি না হয়ে যায়, ঠিক পাতাগুলো থাকবে এইরকম গোটা গোটা। তো এইভাবে আমি সমস্ত পাতাগুলো মেখে নিচ্ছি। মেখে নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে। আচ্ছা, গিমা শাকটা আমার একদম সুন্দর করে মাখা হয়ে গেছে। আর তিলটা আমি এখানে ছড়িয়ে দিয়েছি, আর এখানে আমি তেলও বসিয়ে দিয়েছি। আমার কাজ হবে প্রথমে তেল রেখেছি, তেলে হাত দেওয়া। আসলে বন্ধু প্রথমে একটা দিলাম, তখন দেওয়ার পরে দেখলাম যে আমার ভিডিওটাই আমি অন করিনি, এক হাতে ধরা থাকে তো মোবাইলটা, তাই একটু অসুবিধে হয়। যাই হোক, এই যে হাতে তেল নিলাম। এইবার দেখুন আমি এই যে গিমে শাকটা নিচ্ছি। আর গিমে শাকটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতখানি ঝরঝরে আছে, মানে গোটা গোটাই গিমে শাকগুলো আছে। তো এই যে করলাম। এবার দেখুন তিলের ওপরে এই এই দিলাম, আবার এদিকে করে দিলাম। বুঝতে পারছেন? ওই যে আগে অনটা এ হয়নি বলে ওই যে দুটো দিয়ে দিয়েছিলাম আগে, ভাজা হচ্ছে, ঠিক একইভাবে ওই দিলাম। আস্তে আস্তে করে এটা ভাজা হোক। এমনিভাবে কিছু গিমে শাক এইভাবে করে নিয়েছি, আর এখানে যেগুলো দিয়েছি এগুলো ভাজা হচ্ছে। আসলে বন্ধু এর স্বাদ এত অপূর্ব হয়, আপনি গরম সব রেডি করে রাখবেন, গরম ভাত রেডি করবেন, তারপরে এটা ভেজে দেবেন। আমি বলছি কণিকা দি, কিচ্ছু লাগবে না, এত অপূর্ব এর টেস্ট হয়। আসলে গ্রামে থাকলে না, গ্রাম্য অনেক রান্নাই এত অসাধারণ হয়ে ওঠে। আর এর তো খাদ্যগুণ বলার মতো নয়, অসম্ভব ভালো গুণের অধিকারী এই শাকটি। তাই যখন করলাম, শেয়ারই করলাম আমার বন্ধুদের সঙ্গে। ঠিক এই রকম যখন লাল লাল হয়ে যাবে তখন কিন্তু তুলে নেব। দেখুন অসম্ভব সুন্দর হয় খেতে, অসম্ভব সুন্দর। একবার বানাবেন, তারপরে বলবেন না কণিকা দি তো মিথ্যে কথা বলেনি, সত্যি সুন্দর। আপনারা এই দেখুন কি সুন্দর ভাজা হয়েছে জিনিসগুলো। আবার যেগুলো আমি করে রেখেছি সেগুলো এবারে আস্তে আস্তে করে দিয়ে দেবো। আর গ্যাসটা আমি সবসময় বলছি লো টু মিডিয়ামে রাখবেন গ্যাসটা, কারণ না হলে শাকের বাইরটা হয়ে যাবে, ভেতরটা হবে না। তাই গ্যাসটা একদম লোতে রেখে দেবেন আর আস্তে আস্তে করে উল্টে পাল্টে এইরকম করে ভেজে নেবেন। একটু সময় নিয়ে ভাজবেন। আবারও কিছু ভেজে নিলাম একইভাবে, এবার আমি তুলে নিচ্ছি। হয়ে গেল আমার গিমা শাকের পকোড়া। গরম ভাতে জাস্ট জমে যাবে বন্ধু, একবার যদি বানিয়ে দেখেন। তাহলে এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আবারও ভালোবাসা শুভকামনা জানিয়ে আমি আজকের রেসিপি গিমা শাকের পকোড়া শেষ করলাম। তাহলে সবাইকে আবারও নমস্কার জানাই।